পাকিস্তানি অভিনেত্রীর সঙ্গে কাজ করতে চান shakib khan। চিত্রনায়ক শাকিব খানের এরই মধ্যে আরব আমিরাতে গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন। সে সময় দুবাইয়ে অবস্থান করায় এক ইউটিউবারের মুখোমুখি হন শাকিব। সেখানে চলচ্চিত্র নিয়ে তার বিভিন্ন পরিকল্পনার কথা জানান। সম্প্রতি ওই সাক্ষাৎকারে পাকিস্তানে নিজের অভিনীত ছবি চালানোর পরিকল্পনার কথা জানান শাকিব। এছাড়াও দেশটির সিনেমা ইন্ডাস্ট্রিজে কাজ করার আগ্রহ প্রকাশ করেন তিনি। শাকিব বলেন, আমরা পাকিস্তানের কাজ করার ইচ্ছা আছে, একসঙ্গে কাজ করতে পারলে ভালোই হবে। তারাও বাংলাদেশে আসবেন, আমরাও একসঙ্গে কাজ শুরু করব। কিন্তু এখন পরিকল্পনা পাকিস্তানে আমার ছবি মুক্তি করাটা। মেগাস্টার বলেন, বাংলাদেশ ও পাকিস্তান এ দুটি দেশ একসময় একসাথে চলচ্চিত্র নিয়ে কাজ করেছে, আমরাও একসঙ্গে কাজ করতে চাই। দুই দেশ মিলিয়ে শবনম ম্যাডাম, নাজিমজি এনারা একটা সময় কাজ করে গেছেন, বাংলাদেশে তাদের সুখ্যাতি ছিল। এছাড়াও বাংলাদেশে বহু শিল্পীও পাকিস্তানে কাজ করেছেন। shakib khan আরও বলেন, আমি যখন পাকিস্তানের কোনো কাজ দেখি তখন আমরা শেয়ার করি, একে নিয়ে এমন কাজ করতে চাই, অমুককে নিয়ে কাজ করতে চাই, আমি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করতে চাই। একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমা দর্শকদের উপহার দিয়ে চলেছেন শাকিব। প্রিয়তমার পর তুফান নিয়ে মেতেছেন দর্শকরা। রাজকুমার ও আছে দর্শকপ্রিয় সিনেমার তালিকায়। খুব শীঘ্রই প্রেক্ষাগৃহে আসছে দরদ।